আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবার একটি নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে ঝটপট যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট ড্রেস অর্ডার করেও বিজনেস শুরু করতে পারেন। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন চারটি চমৎকার কালারের মধ্যে, লাল কালার, বিস্কিট কালার, জাম কালার এবং পিত কালার। একদম ভারী কাজের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসগুলো। ঈদ কালেকশনের জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলো। আমরা ঈদের জন্য এগুলো স্টক করছি। ড্রেসগুলো যদি খুলে দেখাই, ড্রেসটির মধ্যে এত ভারী করে কাজ করা আছে, যে কোনো ওকেশন এবং পার্টির জন্য কিন্তু এগুলো পারফেক্ট। একদম গলা থেকে শুরু করে প্যানেল, সাইড, ওড়না, হাতা সবকিছুতে এটার মধ্যে কাজ করা আছে। আর যদি নিচ সাইডটা দেখায়, নিচ সাইডটা দেখতে পারবেন খুবই ভারী করে প্যানেল দিয়ে কাজ করা আছে। নিচ সাইডটাও সেম স্টাইলের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু 3 in 1 কম্বোর মধ্যেও বেস্ট। এই হচ্ছে এটা হাতাটা, হাতার মধ্যে সেম প্যানেলের কাজ করা আছে খুবই সুন্দর করে। অর্গানজা এবং এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকারভাবে শাইন করে। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম কালারের মধ্যে, সেম কাজের মধ্যে অর্গানজা এবং এমব্রয়ডারির কাজ। সাইডগুলো রাউন্ড কাটিং এর মধ্যে পুরো ওড়না জুড়ে কিন্তু ছোট ছোট ফুল করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে ঝটপট এই ড্রেসগুলো অর্ডার করে ফেলুন এবং আপনার ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।